লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাইনা না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কিনা এজন্য লম্বা চোর আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই দ্যাটস এনাফ ওয়ান অফ দ্য মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার উইল বি ভেরি লংগার অ্যান্ড ইউর সালা ফাইভ টাইমস আ ডে উইল বি শর্টার কেমতের আগে বক্তব্য লম্বা নামাজ খাটো দাজবি পড়ে না ব্যস্ত মহাব্যস্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরআন সুন্নার দিকে ফিরে আসেন বরকত দিবে কে বিশ্বনবীর মুর্শিদানবীর ফ্লোর বালুর ফ্লোর ছিল আমাদের ফ্লোর টাইলস আল্লাহর হাবিব সাহেব ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহেব ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রেমিস ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসাল আপনাদের এইখানে মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয়জন কেনে খেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমান নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আসে না নাই কোনো বিপ্লব হবে না ফজর নামাজ জামাতে পড়ুন সকাল তারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাঃ ইসলামের মুর্শিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারত এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রব্বুল আলামিন বলেন ইননামা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা وقام الصلاه واد الزكاه ولم يخشى الا الله فاعسى اولئك ان يكونوا من المقتدين سبحان الله মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি ঈমান আনে যারা সালাত কায়েম করে যারা যাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাগাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভায়ে পায় না আল্লাহ বলেন ফাসা উলাইকা কাই মিনাল মহতা দিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভীবাজার এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন এই কথা বলেন কেন এত দিক আবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সায়েস্লাম আবিরে বললেন দাঁড়াও সা দাঁড়ালেন আল্লাহর নামী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও জোয়ান পড়ে দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের ক্ষতিপ্রা কখনো খুদবা থামায় কথা বুঝেন নাই জুমার খুদবা আপনারা শোনেন না খোদবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খোদবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় না প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খোদবা খোদবার মাঝখানে কোনো থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড আল্লাহ রাসুল সাহা ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহর রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তিনি দেখলেন একজন বসে পড়ছে। উনি খুতবা থামায় দিলেন। জুমার খুতবা থামায় বলে, "এই নামাজ পড়ছো?" না। "boro dhire ka আবার খুতবা শুরু করলেন। "Subhanallah পড়বেন না?" একবার তিনি খুতবা দিচ্ছেন, দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই জন নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট মানুষ। কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবী টুপি টান দেয়। কারো পাগড়ি ধরে টান দেয়। একজনের দিকে দৌড় দেয়, আরেকজনের দিকে দৌড় দেয়। মসজিদে একটা ডিসটারব হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামিয়ে দিলেন। মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদ্া দিলেন পড়েন সুবাহান আল্লাহ কত প্রাণবন্ত খুদ্া উনিও খুদ্া দিতেন আমরাও খুদ্া দিই আল্লাহ হাবিব সাহা ইসলাম খুদ্া দিচ্ছেন এক সাহাবি এসে বললো রাসুল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল সাহা ইসলাম খুদ্া দিলেন হামাই দিয়া দোয়া শুরু করলেন আল্লাহমাস কিনা গাইসান মোকে সান মারি অ্যান মরি আন না ফেন গাইল গাইরা আজি আল্লাহ উপকার বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাসলতপাতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকার বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গলপুধ বৃষ্টি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকদের দোয়া করছে বৃষ্টি দেবার বন্যা যেই স্বাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খুদবার সময় এসে ওই স্বাবি বলেন এরা সুল্লা আবার খোদবার মাঝখানে এরা সুল আল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাল্লাম খুদবামি আবার বন্ধের দু আল্লাহ মা আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন শুভহার আল্লাহ একজন না খাইয়া একবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানী শক্তি আছে রে নেই এই তো বুঝা যাচ্ছে ইমানী শক্তি আছে এত কোন ছিল কই তো মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে এগুলা মনে থাকে আমাদের ভুলা যায় আমরা কাল থাকে না তুই এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলা মনে থাকবে কেমনে মসজিদে ঢোকার সময় কোন পা আর জোরে বের সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদীম মিনাশ শাইতানির রাজীম মিশনেতে যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি আনলাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরব এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আউযু বিল্লাহিল আযীম ও বিওয়াজহি আল কারীম ও সুলতানে আল কাদীম মিনাশ শাইতানির রাজীম চারটি বাক্যের দোয়া অগস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্থ করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা টেম্পটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন সুমান আল্লাহ পড়েন তারপরে আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমার সালাম বাও পড়বেন আসসালাম আলাইকা আইয়ুহান নাবিয়ু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আল্লাহুম্মাফতাহ আলী আবওয়াবা রাহমাতিক সুবহানাল্লাহ পড়েন আল্লাহুম্মা মাফতা লি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবু আবারাহমাদি তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত তো তাই মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে घुমাইছেন কারাকরা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন করে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি বাড়ি ধার আল্লাহ তালা আরো সের উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে দেখি না এই জন্য আল্লাহ আবা আবার ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম পা দিয়ে কি পড়বেন আল্লাহ ইন্নি আসআলু কামিং ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে তার আছে সারা সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বলেন فاذا قضیت الصلاه فانتشروا في الارض وتبغوا من فضل الله যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বেরয়ে যান ফানতশিরু শিরুফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি ওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিকই না এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোন বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাকাত মসজিদে ঢুকে করা আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকে দুই রাকাত করবেন অজু করলে দুই রাখাত আল্লাহর হাবিম সাল্লাহ আলাই মসজিদে নবীতে জুমার খোদ্ দিচ্ছেন খতবা চলাকালীন সময়ে সানে অতি ভাবের কোন প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাঃ এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদের ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ো না কবরস্থানের এক দিকে মসজিদ আর এক দিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপরে বিশ্বনবীর কবর এখানে আছে না নাই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আসার নাই কিন্তু কোন আল্লাহর ওলীর কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লাanat দিয়েছে কে লাআ রাসূলুল্লাহ আলা ইহুদা নাসারা ইত্তখাজু কুবুরা আমবিয়াহি মসাজিদা আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদি আর নাসারাদের একটা খসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলত এটা করা যাবে এই জন্য এলাকা এলাকায় এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শির হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির মাফ করে না ঠিক না শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ

পারফিউম আপনাদের এই যে মাহাতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানিও আপনাদের এই মৌলবী বাজার এলাকার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলোর র মেটেরিয়াল কাঁচা মাল যায় হচ্ছে আপনাদের মৌলবী বাজার থেকে ছেলের বউ শাশুড়ি রোয়াজ গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কি লাগিলি গতকাল বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কিলাকিলি কি করে থামাবেন শুনে নিন

বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বুঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বুঝাই যায় না আছে না নাই এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইয়েরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আছে না নাই মৌলভি বাজার কি অবস্থা খিতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলাই রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম ছবি মানুষের ছবি তো মানুষ নামাজও পরে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টরি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়ালে সময় সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ওটা ইমাম দেখিয়ে চলবে ইমাম দেখে নিবে আপনারা দেখে নেবেন কিন্তু সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাহা নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাহা ইসলামের সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ করি যদি অন্যদিকে তাকাই ফেরেস্তার মাধ্যমে আল্লাহকে ডাক দেয় বলে আকবিলে এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার শেষ জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্য দিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় শেষ দার দিকে তাকা আপনি আবার যখন গড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষ দার দিকে তাকা আপনি যখন আবার অন্য দিকে তাকান তখন আল্লাহ বলে লা হাজে তালি ইলা সালাতি তোর এই নামাজের দরকার আমার নাই নাউজুবিল্লাহ পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নেই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আরো অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ ছিল বলেন ঠিক সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কেনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনবো কোনো মসজিদ কোন মিনার আমাদের কাবা ঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাহা ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তাওয়া ঝুলাই দেই আছে না নাই আল্লাহর হাবিব সাহা কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লিতে ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ করে একটা কবুল সব আল্লাহ দিয়ে দেয় মসজিদে কুবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহ হাবিবাহ মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুদ সাহেলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানালেন মসজিদে নবী হায়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ পড়ি আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের সময় এই মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রাসুল সাহা ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ ফজর বাদে আইছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না সেইটা শুনলাম কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলাম কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাবো তোমরা ডিস্টার্ব